কতদিন কইছি যে জানলাটা একটু পর্যন্ত ঠিক করে, তাও করে না। এই সব এই দোকানদারি শেষ করে আবার এলে আমার দ্বারা কি সম্ভব?
জামিল, জামিল, এই যে তোর পোলা তুই রাখ, একটা ঘর তুলে তোর পোলারে তুই থাকতে দিস।
কিসে কিসে? হ্যাঁ,
আমার সাথে তোর পোলারে আমি আর রাখতে পারবো না।
ঘটনাটা কি? কিসে?
ঘটনা কি তোর পোলা এই জিজ্ঞেস কর কি ঘটনা।
হাপুলারে না জিজ্ঞালাম তো তুমি হঠাৎ করে রাগ করে সাথে করে নিয়ে এসো।
আমি আর তোর পোলারে রাখবো না, এটা এটা আমার শেষ কথা। এই যে আমি গেলাম,
তাই? আচ্ছা শোনো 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 শোনো, তুমি খারাও, আমি আর পোলারে জিজ্ঞেস করি এর ব্যাপারটা কি? কিসে?
কি হয়েছে? কিছু কি হয়েছে?
কিছুই হয় নাই। ওই তুমি তো কবে লাগছে যে কিছুই হয় নাই, তুমি তো রাগ করে ভরাইছো না।
কিছুই হয় নাই। দেখ তোর পোলা সাদা রাত মোবাইলে যে টাচ মোবাইল আছে না, হ্যাঁ এই যে এই যে এরকম করে, হ্যাঁ বললে তো আমি দেখি নাই কোনোদিন, তোরা তো আর আমার সময় তার আসিল না।
হ্যাঁ, রাইট, টাচ টাচ মোবাইল, হ্যাঁ হ্যাঁ, এরকম করে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না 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 না,
হ্যাঁ এই যে এগুলো টাচ মোবাইল নিয়ে এই কি বলে ফায়ার খেলে, হ্যাঁ এই ধর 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 ধর, এরকম করে।
ফায়ার, কি বাপরে,
আমার তো ঘুম পারবে দেই না রে বাবা, ওই সেরাও ঘুম পারে না, আর লেখাপড়া তো করেই না।
আচ্ছা আচ্ছা, তাই,
এই জন্য তুই তো পরে আমার দোষবি যে বাবার সাথে থাকবে দেই, বাবার ওখানে যাইতে পোলা পড়তেছে, পরে তো পরীক্ষায় মারবো তোমার পোলা ফেল, তখন তো তোমায় কব বাবা তুমি কি করছো।
হ্যাঁ,
এই যে আমি কয়ে গেলাম তোমার পোলারে তুমি রাখ,
না না না, ও তো গেম খেলে না, ও ওর তো মোবাইলই নাই।
মোবাইল নাই, তুই জিজ্ঞেস কর মোবাইল আছে কিনা।
না না, মোবাইল কুড়ি পাবো কি রে, মোবাইল আছে?
না।
মোবাইল তো নাই, না করবে না, না করবে না, মোবাইল নাই, নাই নাই নাই।
হ্যাঁ মোবাইল নাই, দেখছ এটা কি, দেখ এটা কি, হ্যাঁ দেখছস?
হ্যাঁ তাই তো, এইটা তো চিন্তা করি নাই। বাবা শোনো, ঘটনা হলো পোলাপান মানুষ তো, আর একটু বোঝাই টুঝাই বুদ্ধি বুদ্ধি হইলে পরে সব কিছুই বুঝবো, আর গেম খেলবো না। তো দর্শক ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ হইলো, পোলাপানের কাছে মোবাইল দিয়েন না। হ্যাঁ, মোবাইল যেরকম উপকার আছে সেরকম অনুপকারও আছে। সবার কাছে অনুরোধ হলো, পোলাপান কখন মোবাইল রাখে না রাখে আপনারা একটু খেয়াল রাখেন। তবে সবারই ধন্যবাদ।